গাড়িটা কিনেছি, তাকে ফোন করে বলেছে, আমি গাড়ি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। তাহলে একই অভিযোগের পরিপ্রেক্ষিতে এআরটিও যদি আমার গাড়িটা বন্ধ করে দেয়, তাহলে ওই মালিকের গাড়িটা কেন এআরটিও বন্ধ করবে না? আজকের মধ্যে যদি গাড়ি না বন্ধ হয়, পুনরায় আমার গাড়ি কাল থেকে আরামবাগ তারকেশ্বর চলবে। তার জন্য পুরো সম্পূর্ণ দায়ী থাকবে এআরটিও।
সেতু বিপর্যয় আবহে এবার পারমিট ছাড়াই অন্য রুটে বাস চালানোর অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে আরামবাগে দুই বাস মালিক পক্ষের দ্বন্দ্ব চরমে, অভিযোগ এআরটিও অফিসে। জানা গিয়েছে, শনিবার একটি রুটের বাস আরামবাগের কালীপুর থেকে মাংরুল পর্যন্ত চলাচল শুরু করে, আর তাকে ঘিরেই শুরু হয় মালিক পক্ষের দ্বন্দ্ব। বাস মালিক শেখ শফিকুল ইসলাম তথা মেজকার দাবি, বাসটি অন্য রুটের। বেআইনিভাবে বাসটিকে আরামবাগ থেকে মাংরুল রুটে চালানো হচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি। এর জন্য তিনি বাস মালিক মধুমিতা ভট্টাচার্যকে দায়ী করেন। সেই বাস বন্ধ করার দাবিতে শনিবার আরামবাগ এআরটিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করেন মেজকা। তার আরও দাবি, রামকৃষ্ণ সেতু বেহাল অবস্থার জন্য বাস লসে চলছে। কয়েকদিন আগে তিনি তার একটি বাস আরামবাগ তারকেশ্বর রুটে চালাচ্ছিলেন। অভিযোগ, মধুমিতা দেবী এআরটিও অফিসে অভিযোগ জানিয়ে সেই বাস বন্ধ করে দেন। এখন মধুমিতা দেবী নিজে কেন আইন ভাঙছেন, সেই প্রশ্ন তুলছেন মেজকা। যদিও মধুমিতা ভট্টাচার্যের দাবি, রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস বন্ধ করার আগে মালিকদের না জানানোর জন্য বাস সাজানো যায়নি। মাংরুল রুটে বাস ছিল না, তার উপর পরীক্ষা শুরু হওয়ায় এআরটিও আবেদনে বাসটি চালানো হচ্ছিল। সমস্যা থাকলে সেটি বন্ধ করে দেওয়া হবে। তবে সেতু বিপর্যয় আবহে বাস নিয়ে দ্বন্দ্ব কোথাও সাধারণ মানুষের ক্ষতি করবে না তো, উঠছে প্রশ্ন।
এটা আরামবাগ থেকে, আপনার কালীপুর থেকে মাংরুল যাতায়াত করছে।
কখন কি এলেন এখানে?
এখানে এলুম 9টা 40-45-এ ঢুকেছি।
এই গাড়িটা পারমিট কোথা থেকে কোথায় আছে?
এই পারমিট গাড়িটার আমি তো বলতে পারছি না, যা জানে মালিক জানে।
তাহলে আপনারা কিভাবে কি এখান থেকে নিয়ে যাচ্ছেন?
এখান থেকে আমি তো নতুন এসেছি, আমি জানি না অতটা। ওইখান থেকে ছেড়ে আসলাম, ছেড়ে এসে এখানে ঢুকলাম। আবার মালিককে ফোন করে আমি জিজ্ঞেস করবো কটায় কি টাইম। আমরা নতুনই জয়েন হয়েছি আমরা।
আপনার নাম দাদা?
চন্দ্রশেখর দত্ত।
আমার অভিযোগ হচ্ছে, কারুর নামে আমি কেন করতে যাবো? আর কারুর নামে করলে তো ব্যক্তি আক্রোশ হয়ে যাবে না। তো আমি গাড়ির নাম্বারে করেছি। একটি গাড়ি WB 15A 7214 গাড়িটির রুট হচ্ছে, সরকারি পারমিট হচ্ছে যে গাড়িটি ঘাটাল আরামবাগ পারমিট বা আরামবাগ ঘাটাল পারমিট। সেই গাড়িটি একটি উইদাউট পারমিট ছাড়া তারকেশ্বর, মাগরুল তারকেশ্বর গাড়ির প্লেসে, যে গাড়ির নাম্বার হচ্ছে WB 15A 1269 গাড়ির প্লেসে চলছে। তো উইদাউট পারমিট ছাড়া একটা গাড়ি যদি একটা রুটে চলতে পারে, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তার দায়ভার কে নেবে? আমি এটা লিখিত আকারে আমাদের আরামবাগের ARTO অফিসে জানিয়েছি, ওনারা কি ব্যবস্থা নেয় দেখবো আমি আগামীকাল পর্যন্ত, নাহলে আমি আমার পরবর্তী যা করণীয় আছে আমি সেটা আইনগতভাবে করবো।
দাদা, ওই মালিকের পক্ষ থেকে নিজে থেকেই ফোন করেছিলেন, যারা গাড়িটা এখন দেখভাল করছেন তারা বলছেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই গাড়িটা এখন চালানো হচ্ছে।
তাহলে উনি পারমিট তুলে সরকারিভাবে চালাক না, আমার কোনো আপত্তি নেই। আর উনি যদি মানবিক হয়ে থাকেন তাহলে গাড়িটা যদি ভগবান না করে, ঠাকুর না করে, আল্লাহ ঈশ্বর না করে, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার দায়ভার কি উনি নেবেন? যিনি আপনাকে ফোন করেছিলেন তিনি নেবেন না, কারণ ওই গাড়িটি উনার নামে এখনও রেজিস্ট্রেশন হয়নি, ওই গাড়িটি আরেকটি মালিকের নামে রয়েছে।
তারপরে আরেকটা কথা বলছেন যে আপনারা নাকি একটা গাড়ি চলছিল, সেটা অভিযোগ করার কারণেই আপনি এরকম রাগে ক্ষোভে এরকম করছেন।
হ্যাঁ, সে আমাকে আগে সে তো আমার রাগে ক্ষোভের কী আছে, তো স্বাভাবিক। আপনাকে যদি কেউ যদি আপনি একটা বেআইনি কাজ করছেন, আপনার বিরুদ্ধে আমি যদি কোনো জায়গায় অভিযোগ করি, তাহলে আমি সেই অভিযোগটা যেখানে করেছেন সেখান থেকে আমাকে বলার পর আমি সচেতন হয়ে গেলাম। তাহলে আপনি একই ভুল করবেন, তাহলে আপনার বিরুদ্ধে তো আমাকে অভিযোগ করতে হবে। এখানে তো রাগ ক্ষোভের কোনো ব্যাপার নয়। আপনি তো আগে পত্রে আমাকে দেখিয়েছেন না। আমার একটি গাড়ি রয়েছে কলকাতা বিষ্ণুপুর, তো আপনারা জানেন যে গত 9 তারিখ থেকে আরামবাগ রামকৃষ্ণ সেতু বিপর্যয়ের মুখে রয়েছে, যেখানে কোনো গাড়ি পারাপার হতে দিচ্ছে না, যার ফলে প্রচণ্ড হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। কালকেও আমার গাড়িটা 4200 টাকা ডেফিসিট হয়েছে। তো আমি বলেছিলাম বিভিন্ন জোনে জানিয়ে কলকাতা থেকে আরামবাগ, আরামবাগ থেকে তারকেশ্বর, তারকেশ্বর থেকে আরামবাগ এসে আবার লাস্টে কলকাতা চলে যাবো, এরকম একটা কথা বলে আমি আমার গাড়িটা চালু করেছিলাম। উনার সহ্য হলো না, উনি ওই ভদ্রমহিলার সহ্য হলো না, একটা দিনের ব্যাপার সহ্য হলো না। যেদিন আমার গাড়িটা চলেছে 2 রান, পরের দিনে গাড়িটা 4 রান চলেছে, তার মধ্যেই সকাল 11টায় আরটিও অফিসে ARTOকে জানিয়েছে, ARTO আমাকে 11:30টার মধ্যে আমার যার কাছ থেকে আমি গাড়িটা কিনেছি তাকে ফোন করে বলেছে, আমি গাড়ি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। তাহলে একই অভিযোগের পরিপ্রেক্ষিতে ARTO যদি আমার গাড়িটা বন্ধ করে দেয়, তাহলে ওই মালিকের গাড়িটা কেন ARTO বন্ধ করবে না? আজকের মধ্যে যদি গাড়ি না বন্ধ হয়, পুনরায় আমার গাড়ি কাল থেকে আরামবাগ তারকেশ্বর চলবে, তার জন্য পুরো সম্পূর্ণ দায়ী থাকবে ARTO।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শফিকুল ইসলাম।
দেখুন, বলা বলতে এরকম অনেক গাড়ি আছে রুট ভায়োলেট করে চলে।
তার যদি নথি আপনারা চান, আমরা পরবর্তীতে সেটা দিয়েও দেবো আপনাদের কাছে। তো এই যে গাড়িটার বিষয়টা উঠে এসেছে, এটা মাংরুল রুটে চলছে। এই মাংরুল রুটে দুটো গাড়ি চলে এখন আপাতত, যেহেতু ব্রিজটা ভেঙে গেছে। আর আরও এক দুটো গাড়ি চলে, মোট সংখ্যাটা খুবই কম। কারণ যখন কালীপুরের ডিভাইড হাইট বারটা নামানো হয়, আমাদেরকে নোটিশ না দিয়েই তো নামানো হয়েছিল, আমরা গাড়িগুলোকে সাজাতে পারিনি। সেই কারণে একটি মাংরুল গাড়ি এই রুটে রয়ে গেছে, আরেকটি গাড়ি যান্ত্রিক গোলযোগের জন্য দাঁড়িয়ে গেছে এবং সেই মুহূর্তে চলছে এইচএস পরীক্ষা। এবং প্রশাসন থেকে, আরটিও অফিস থেকে আমাদেরকে বলা হয়েছিল যে গাড়ি পরিষেবা যেন যথেষ্ট পরিমাণে থাকে। সেই কারণেই ওই এক্সট্রা গাড়িটা থাকার কারণে মাংরুলের স্টুডেন্টদের কথা মাথায় রেখে, মাংরুলটা একবারে শূন্য হয়ে যাচ্ছিলো বলে গাড়িটাকে চালানো হয়েছে এক দুদিন। তো যদি কোনো অভিযোগ হয়ে থাকে, আমাদের কোনো সমস্যা নেই, গাড়িটা তার নিজস্ব রুটে চলবে।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।